কে আছে দরজার পিছনে? আরে আরে আরে, এটা কি তোমাদের গাড়ি? Ready 1 2 3 গো। মানে কি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখে তো মনে হচ্ছে অনেক মজা হয়েছে খেতে। দুইটা ঠিক আছে। বেবি দেখো ভাইকে কি বানিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম মা, তুমি এখানে শুয়ে আছো কেন?
মায়া, তুমি এখানে বসো, এখানে ঘুমাও, এখানে ঘুমাও না।
আরে আরে আরে, এটা কি তোমাদের গাড়ি? রায়ান টান দিয়েছে, আর কম্বল হচ্ছে গিয়ে টাইলসের ঘরে। তাড়াতাড়ি দাদুর ঘরে চলো, দাদুর ঘরে। কোনখানে নিয়ে যাচ্ছেন আপনি? কোথায় যেতে চান বেবি? কোন জায়গায় যাবেন বলেন?
কোথায় না,
কোন ঘরে যেতে চান?
ওই পিঙ্ক কালারের ঘরে।
চলো পিঙ্ক কালারের ঘরে। সুন্দর গাড়ি হয়েছে তো। আরে আরে আরে, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে তো। এই তো পিঙ্ক কালারের ঘরে চলে এসেছেন। এবার টাকা দেন, টাকা টাকা দাও।
টাকা দাও।
হ্যাঁ টাকা দিয়েছে। এবার রায়ান আসো, এবার তুমি আসো, আমি তোমাকে টান দিব।
না, বেবি টান দিবে, আমি বেবি টান দিছি, বেবি এবার।
বেবি তো পারবে না, তুমি অনেক ভারী না, বেবি কি তোমাকে টান দিতে পারে? এটা পুরাটা মেলো, তুমি বড় যে তাই পুরাটা মেলতে হবে। হ্যাঁ পুরাটা সোজা করে মেলো। নাও ধরো। রায়ান রাইহা শুয়ে আছে, এখন কম্বলকে গাড়ি বানানো হবে। কোথায় যাবেন আপনারা বলেন?
আমি দাদুর রুমে, আকাশের রুমে পিঙ্ক কালার করে।
হ্যাঁ এতগুলা, দেখি টান দিতে পারবো নাকি দুইজনকে একসাথে। দুইজনকে কি একসঙ্গে টান দেওয়া যাবে?
যাবে তো এবার।
একজন একজন করে হলে পারতাম। দেখি তো। ওরে বাবারে কি ভারী। বেবি তুমি ওঠো, ভাইয়াকে শুধু টান দিই, তুমি একবার খেলছো না? আসো আমরা ভাইয়াকে দুইজন মিলে টান দিই, আসো।
ঠিক আছে, তুমি যাবে না, তুমি যাবে না।
ইয়ে দাঁড়াও, জোরে টান দিতে হবে।
পিঙ্ক কালারের ঘরে আছে, এবার দাদুর রুমে।
ওরে বাবারে বেবি চলো, জোরে টান দিচ্ছি।
না, তুমি সরো, আমি দিচ্ছি।
তুমি দিতে পারবা না তো, দাও দেখি বেবি কি টান দিতে। কই তুমি তো টান দিতে পারতেছো না। দাও আমার কাছে দাও। দেখি এবার আমরা ভাইয়াকে টান দিয়ে নিয়ে যাব। বেবি নাও, তুমি একদিকে ধরো। হ্যাঁ দাদুর ঘরে নিয়ে যেতে হবে। ইয়ে দাদুর ঘরে আমরা চলে আসতেছি। এই অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে। চলে এসেছি দাদুর ঘরে।
এবার আকাশের রুমে।
আর পারবো না, হাঁফাই গেছি, হাত ব্যথা হয়ে গেছে।
আকাশের রুমে।
আর পারবো না বাবা, হাত ব্যথা হয়ে গেছে। রায়ান রাইহা দেখো তোমাদের সেই স্পাইডারম্যান মাস্ক পারো। দেখি রায়ান এখন স্পাইডারম্যান হয়ে যাবে। ওয়াও, কই চোখ দেখা যাচ্ছে না তো আরেকটা। এটা রাবার মনে হয় ঢিল হয়ে গেছে। তুমি উল্টা পাশে পড়ছো, এই জন্য তো হচ্ছে না।
কই?
এইভাবে পড়তে হবে, তাহলে চোখ দেখা যাবে।
ওরে বাবারে, এটা কি ছোট স্পাইডারম্যান নাকি? ওরে বাবারে, ভয় পাচ্ছি তো। স্পাইডারম্যান কি ফাইট হবে এখন? হ্যাঁ, মানুষ থেকে স্পাইডারম্যান হয়ে গেলাম ম্যাজিক করে। ওয়াও, ওই দেখো বেবি কিভাবে মাকড়সার জাল দিচ্ছে। বাবা স্পাইডারম্যান কেমন করে একটু দেখাও তো। বেবি ভাইয়া কিরকম করবে দেখো, বসে দেখাও, স্টাইল দেখাও স্পাইডারম্যানের। হ্যাঁ, মুখোশ তো তোমার খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে কেন? ওরে বাবারে, এটা আমাদের সত্যিকারের স্পাইডারম্যান, রিয়েল স্পাইডারম্যান। ওরে বাবারে, দুইটা স্পাইডারম্যান। কি মাকড়সার জাল দিয়ে তোমরা ফাইট করতেছ?
এখন আমি আকাশে উড়বো।
আকাশে উড়বা? কিভাবে আকাশে উড়বে স্পাইডারম্যান? ওরে বাবারে, বেবি তুমিও ভাইয়ের মতো আকাশে উড়ো। কই গেল স্পাইডারম্যান? উড়ে উড়ে এখানে চলে আসলো এত তাড়াতাড়ি। হ্যাঁ আল্লাহ, ছিঁড়ে ফেললা?
আমি চুরি ফেলেছি।
বুঝে ছিঁড়ে গেল, রাবারটা মনে হয় ঢিল হয়ে গেছে। বাবা রে বাবা, তুমি এটা কি বানিয়েছো?
তোমার জন্য গিফট আছে, এই যে এম ফোনের প্যাকেট নিয়ে এসেছি।
বাবা তুমি এত সুন্দর গিফট বক্স বানিয়েছো আমার জন্য।
হ্যাঁ
এর ভিতর কি আছে দেখি তো। দেখি রায়ান এর ভিতর কি রেখেছে আম্মুর জন্য। খোলো।
মো, এখানে বাবা যে আইফোনের প্যাকেট খুলে না, ওই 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 এম ফোনের প্যাকেট না, এম ফোন
হ্যাঁ, তুমি আমার জন্য আইফোন রেখেছো এর ভিতর? এম ফোন, সেটা কি দেখি তো, খুলবো আমি?
দাও।
হ্যাঁ তাই তো, সত্যি সত্যি তো এখানে এম ফোন লুকিয়ে রেখেছো তুমি, আর আমি খুঁজে পাচ্ছি না কোথায় এম ফোন চলে গেল। হ্যাঁ কি দুষ্টুমি এটা,
বেডের মতো নে, বেডের মধ্যে এম ফোন ঢুকাই রেখেছি।
যাতে আমি খুঁজে না পাই। কি চালাকি দেখছেন, ও এম ফোন এখানে <laughs> লুকায় রাখছে, আবার আমাকে গিফট দিচ্ছে। দুষ্টু। দেখি তুমি আর খুঁজে পাবো না, ফোন লুকিয়ে রাখবো
ফোন দাও, তুমি যে ফোন দিবা।
না, ফোন রাখবো। আচ্ছা আচ্ছা, ফোন দিব দিব একটু পর। তুমি দরজা আটকাই দিছো কেন মা? কে আছে দরজার পিছনে? বেবি দরজা খোলো।
ভূত আছে।
হ্যাঁ দরজার পিছনে কি ভূত নাকি? ওরে বাবারে,
না কেন খুলো।
হ্যাঁ ওরে বাবারে, তাই তো। বেবি পালাও পালাও পালাও। না না না, তুমি আমাদেরকে ধরিও না। বেবি পালিয়ে যাও। আরে বেবি ভয় পাচ্ছে রাইয়া, পালাও পালাও, এই ধরিও না।
ভূতের মুখোশ খুলে ফেলেছি, আমাদেরকে ভয় দেখাচ্ছিল, আমরা খুলে ফেলেছি তোমার মুখোশ। ভূত আবার ড্যান্সও করে নাকি? তুমি আমাদেরকে ধরতে এসেছো কেন? তুমি কি চাও সেটা বলো।
আমি ওদিকে ফোন দেখতে চাই, আইসক্রিম খেতে চাই, ঘুমাইতে চাই,
তুমি ফোন দেখতে চাও আর আইসক্রিম খেতে চাও?
আর পানি খেতে চাই, গোস্ত ভাত খেতে চাই, বিরিয়ানি।
তাই? ঠিক আছে, তোমাকে আমরা সব দিব, আমাদেরকে ধরিও না। চলো চলো, তোমাকে গোস্ত ভাত
আমাদের পানি দেওয়া আগে, আমি গলা শুকায় গেছে।
বেবি পানি দাও তাড়াতাড়ি।
আমি পানি খাবো এখন।
এই যে পানি নাও, তারপরও বেবিকে ধরিও না, খাও পানি খাও। মা দেখছো ভূত আর তোমাকে ধরবে না, ওই যে পানি খেয়ে ফেলেছে। চলো, ভূত তোমার সাথে ফ্রেন্ডশিপ করবে, ফ্রেন্ডশিপ করো। এখন ফ্রেন্ডশিপ হয়ে গেছে।
এবার আমাকে বিরিয়ানি দিতে হবে।
আবার বিরিয়ানিও দিতে হবে?
হ্যাঁ,
ঠিক আছে, তোমার জন্য আমরা কালকে বিরিয়ানি রান্না করব।
আমার একটু লুকোচুরি খেলতে মন যাচ্ছে।
লুকোচুরি খেলতে মন চাচ্ছে? বেবি তুমি খেলবা ভাইয়ের সাথে লুকোচুরি? নাও।
ঠিক আছে, উপর 10, 20, 23, 24, 25।
ওইভাবে না, উপর 10 20 30 40 50 60 70 80 90 100। বেবি উঠা, তুমি এবার গণো, বেবি লুকাবে। বেবি চলো, আম্মু তোমাকে লুকাই দেই, চলো।
1 2 3 4 5
এখানে পিছনে যাও ড্রেসিং টেবিলের কি আছে বেবি, এখানে লুকাই থাকো, ঠিক আছে? হয়েছে হয়েছে, আসো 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 দেখি।
এখানে
রায়ান কি আজকে বেবিকে খুঁজে পাবে? তুমি খুঁজে পাবা বেবিকে? দেখি রায়ান কি খুঁজে পাবে নাকি বেবিকে। সিক্রেট জায়গায় লুকানো আছে বেবি। নাই এখানে, এখানে নেই, এখানে নেই। তুমি সারাদিনেও আজকে বেবিকে খুঁজে পাবা না। নেই এখানে, ওখানেও নেই। সিক্রেট জায়গায় রেখেছি বেবিকে,
কোন জায়গায়?
বলবো না। আরে আরে কথা বলে না বেবি, কথা বললে ভাইয়া বুঝে ফেলবে। কথা বলবা না কিন্তু, হবে না। বেবি কথা বলছে। বেবি তুমি কথা বললা কেন?
কথা বলবো না।
কথা বললা, এই যে ভাইয়া তোমাকে খুঁজে পেয়েছে। ওঠো। ভাইয়া এবার লুকিয়েছে, চলো এবার ভাইয়া কি।
3 4 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 22 23
আরে আরে আরে, চেয়ার পড়ে গেল। আসো মা, হয়েছে, আসো।
27 28 29 30 31 42 44।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, চলো ভাইয়াকে খুঁজে বের করি, চলো।
করতেছি, দাঁড়াও।
কোথায় আছে ভাইয়া?
আসে না, নাই।
এখানে কি থাকবে নাকি? চলো, কোথায় আছে, চলো খুঁজে বের করি।
আইয়া আমাকে
বেবি আগের থেকেই জানে। বেবি তুমি দেখেছো, তুমি কিভাবে জানো? নিজে টানে ধরে রাখছে, তোমাকে দেখে ফেলছি। বাবা বেবি আগে থেকেই জানে তুমি এখানে আছো। আর এত সহজ জায়গায় লুকাইলে তো খুঁজে বের করতে পারবেই, তুমি একটু সিক্রেট জায়গায় লুকাইতে হয়।
এখন ফোন দাও আমাকে।
ন
বাবা একটা খেলা জানি,
হ্যাঁ, কি খেলা সেটা?
ওই রে বালিশে।
হ্যাঁ, সোফার বালিশ দিয়ে আবার কি খেলা খেলবা তুমি?
আরে দেখো
আল্লাহ, আমার সোফার বালিশ সব নিচে নামাচ্ছে, এগুলো দিয়ে আবার কোনো খেলা হয় নাকি?
ভালো তো।
কি খেলা সেটা?
লাভ দুরা না, ওইটা লাভ না, এখন এরকম
লাভ দেয়া, তাই নাকি? এরকম আরো গেম আছে? দেখি রায়ানের কি গেম।
লাভ তুরি বাংলাদেশ। এগুলো লিখে চোখ।
হ্যাঁ হ্যাঁ, এবার সাজাও বালিশগুলো গোল গোল করে সাজাও।
আম্মু নিচে পানি জোরে আমরা নিচে যাই তাহলে আমরা আউট হয়ে যাবো।
হ্যাঁ বাবা,
এখন লাফ দিতে হবে, দেখি তো কে।
ও তোমরা এর উপর দিয়ে লাফ দিবা, নিচে পড়ে গেলে আউট হয়ে যাবে। ঠিক আছে, দেখি তো, নিচে পড়া যাবে না কিন্তু। হ্যাঁ, ওয়া, আরে আরে আরে, পড়ে যাচ্ছ কেন বাবা?
আমার
ধরে ফেলেছি।
আইয়া
টু, আল্লাহ, বেবি নিচে পড়ে গেছে, বেবি আউট। আরে এক্ষুনি নিচে পড়ে যাচ্ছিল, নিচে পড়লে কিন্তু আউট। আরে আরে, দুইজন এক জায়গায় কেন?
ইয়ে নিচে পড়ে গেছে।
বেবি তুমি তো নিচে পড়ে গেল, তুমি আউট। আল্লাহ, রায়ানও নিচে পড়ে।
ওখানে বেবি টাটকা দিয়েছে।
Ready, 1 2 3, game start now. তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি, যে আগে জায়গায় পৌঁছাতে পারবে সে উইনার। রায়ান পড়ে গিয়েছে, হবে না হবে না, এই দুইটার মধ্যে আসুনি, ওখান থেকে এই দুইটার মধ্যে আসতে হইতো। আমি টাইম দেখতেছি, যে কম সময়ের মধ্যে ওই গোলের মধ্যে যাইতে পারবে সে জিত। টাইম শুরু এখন। Ready, 1 2 3 go.
দেখি রায়ান কি জিততে পারবে নাকি। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি ভিতর যাও।
করতে পারবো না।
হ্যাঁ এই তো রায়ানের হয়ে গেছে। রায়ান 20 সেকেন্ডের মধ্যে আসতে পারছে।
আমি এখন করতে পারবো।
এবার রাইহা করবে।
হ্যাঁ দাদা, হ্যাঁ
রেডি 1 2 3। বেবি টাইম শুরু হয়ে গেছে কিন্তু। হ্যাঁ এই তো বেবিও পারছে।
আমি সরে দিচ্ছি।
হ্যাঁ তারপরে এই দুইটায়, ছোট দুইটায় যেতে হবে। ইয়েস, তারপরে যাও আরেকটাতে যাও। ইয়েস বেবি 19 সেকেন্ডে শেষ করতে পারছে খেলা, আর তুমি 20 সেকেন্ডে।
আর আমি
তার মানে বেবি উইনার, বেবি কম সময়ের মধ্যে পারছে। আচ্ছা থাক, দুইজনের জন্য আমার কাছে গিফট আছে। যেহেতু বেবি কম সময়ের মধ্যে শেষ করছে সেজন্য বেবিকে আগে চকলেট দিব, আর রায়ান পরে শেষ করছে এজন্য রায়ানকে পরে চকলেট দিব। তো চকলেট তো দিছি, দুইজনকেই তো চকলেট দিছি।
আমাকে পড়ে দিতে।
তুমি তো দেরি করে শেষ করলে, ওইদিকে চলে গেছিলে, এই জন্য তোমার দেরি হয়ে গেছে। এরপর থেকে ঠিক করে খেলবা, ঠিক আছে?
ঠিক আছে, আবার
এবার মজা মজা করে চকলেট খাও, গেম শেষ।
দেখো আমি খাই কেমন।
কেমনে খাও তুমি? এই তো।
আমি
এবার আমাকে হেল্প করো বাবা, বালিশগুলো দুইজন মিলে উঠাও।
মুখে তো পারবো
হ্যাঁ খেলার সময় খেলেছো, এখন উঠাতে পারবা না? কিভাবে আবার হাতে ব্যথা পাইলো?
আগে যে যাচ্ছে।
আচ্ছা বেবি দেখি উঠাও, বেবি উঠাবে। মা এগুলো পাতলা বালিশ উঠাতে পারবা
অনেক ব্যথা হয়েছে না?
না? উঠাও দেখি কে কয়টা বালিশ উঠাইতে পারে সে উইনার। রায়ান দুইটা বালিশ উঠিয়েছে, দুইটা।
আমি ছোটটা
সুন্দর করে সাজায় রাখতে হবে। চারটা, পাঁচটা। ইয়েস রায়ান উইনার হয়েছে বালিশ উঠায়। সুন্দর করে সাজায় রাখো বাবা। এগুলো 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 সাজাও। আর রায়ান তোমাকে এগুলো সাজাইতে বলছি, এগুলা। হ্যাঁ বেবি ছোট দুইটা উঠিয়েছে
বেবি একটা।
আর রায়ান পাঁচটা উঠিয়েছে, তার মানে রায়ান উইনার হয়ে গেছে গেমে।
আমি
তুমি প্রথমের গেমে উইনার হয়েছো, এই গেমে হওনি। তুমিও উইনার, তুমিও উইনার, ভাইয়াও উইনার, ঠিক আছে? দুইজনই উইনার, দুইজনই উইনার। মা হ্যাঁ তুমি কি বানাচ্ছ মা?
মিষ্টি বানাচ্ছি।
হ্যাঁ
আমি মিষ্টি বানাচ্ছি।
আমার জন্য মিষ্টি বানাচ্ছ? তুমি জানো কিভাবে মিষ্টি বানাতে হয়?
থাক থাক,
দেখি রাইহা বেবি কিভাবে মিষ্টি বানাচ্ছে। প্রথমে এরকম গোল গোল করতে হবে। ওয়াও সুন্দর। তারপর কি করতে হবে মা? মা তুমি এগুলো কি নিয়ে এসেছো?
পানি।
পানি। এবার কি করতে হবে জানো? প্রথমে এই মিষ্টিগুলো ভাজতে হবে।
ঠিক আছে।
দাঁড়াও ভেজে নেই আগে। ভাজো, ভেজে এখানে ঢেলে নাও। কি মা মিষ্টি ভাজা হয়ে গেছে?
হ্যাঁ,
এবার এখানে ঢালো। হ্যাঁ এবার এটা কি দিতে হবে?
পানি দেব।
এটা পানি না, এটা হলো মিষ্টির শিরা, মিষ্টির রস, যেটার মধ্যে মিষ্টি দিতে হয়। চুলা অন করে দিয়েছ?
হয়েছে, বন্ধ করে।
হ্যাঁ, তারপর কি করতে হবে জানো? এটার ভিতর এগুলো ঢেলে দাও, এগুলো ঢেলে দাও এর ভিতর। হ্যাঁ, এবার মিষ্টির শিরার মধ্যে মিষ্টি ঢেলে দিচ্ছে।
আমি একটু দিব।
আচ্ছা, রায়ানা একটা দাও। হয়েছে মা, ওর মধ্যে রেখে দাও। হ্যাঁ, এই তো হয়ে গেছে। এবার চামচ নিয়ে আসো, চামচ দিয়ে উঠাইতে হবে। মা চামচ পেয়েছো? ঠিক আছে, এবার মিষ্টি উঠাও। বসো। আল্লাহ, রায়ান তুমি কি দিয়ে উঠাচ্ছ? এটা দিয়ে? তুমি বেবির খেলা ডিস্টার্ব দিচ্ছ কেন বাবা? আচ্ছা থাক,
একটু ফেললে কি হয়েছে?
হয়েছে, তুমি একটা উঠাইছো তো। আহারে, দাও ওখানে দাও। নাও বেবি, তুমি এগুলো উঠাও এবার, নাও। বেবি এখন চামচ দিয়ে আম্মুকে মিষ্টি উঠিয়ে খেতে দিবে, তাই না? ওয়াহ, দেখে তো মনে হচ্ছে অনেক মজা হয়েছে খেতে। খাবো?
বাবা দাঁড়াও,
সব দিও না, আমি সব খেতে পারবো না তো।
ওর জন্য না খাও।
গপ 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 গপ, ইয়ামি, অনেক মজা হয়েছে, তুমি একটু খাও,
বাবা আমার জন্য আছে,
তোমার জন্য আছে। রায়ান তুমি একটু মিষ্টি খাও।
একটু পরে খাচ্ছি,
thank you আমার জন্য এত মজার মিষ্টি বানানোর জন্য। এবার মিষ্টিগুলো ফ্রিজে রেখে দাও।
এখন আমি ঘুম পাড়ায় দিচ্ছি।
কিসে করে রাখবা? এই যে এটাতে করে ফ্রিজে রাখো, এটাতে করে নাও। হ্যাঁ, এটাতে করে নিয়ে এটাতে নাও, এটাতে উঠাও।
ফ্রিজে রাখি।
হ্যাঁ, গুড।
ঘুম পাড়ানো মাসি মাসি।
হ্যাঁ, এই তো বেবির মিষ্টি হয়ে গেছে। এবার আমরা ফ্রিজে রেখে দিব। আল্লাহ, ফ্রিজে সব খুলে গেল। নাও রেখে দাও।
না, বরফ দিতে হবে।
বরফ দিলা? গুড।
আমার একটু পানি খাবো।
এই তো
পানি
ফ্রিজ থেকে পানি বের করে দাও বেবি ভাইয়াকে। তোমার ফ্রিজে পানি নেই?
না
বলছে ভাইয়া পানি খাবে।
না, এখানে মিষ্টি আছে।
ফ্রিজ মিষ্টি আছে, মিষ্টি খাবে?
না, পানি, গলা শুকায় গেছে, পানি
পানি খাবে, একটু পানি নিয়ে আসো। ফ্রিজ থেকে মিষ্টি বের করে গপ গপ করে খেয়ে ফেলো সব।
কই?
ওই দেখো বেবির মিষ্টি, ভাইয়াকেও একটু খেতে দাও।
কি রে, আমার ফিশ কি হলো?
কি মা, তোমার ফ্রিজটা ভেঙে গেছে? আল্লাহ, রায়ান বেবির ফ্রিজটা ভেঙে গেছে, একটু ঠিক করে দাও তো বাবা।
হ্যাঁ
এগুলো কিভাবে ঠিক করব এখন?
দাও।
রায়ান হচ্ছে আমাদের ছোট্ট ইঞ্জিনিয়ার, সে হচ্ছে এগুলো বেবির ভাঙ্গা ভাঙ্গা খেলনাগুলোও ঠিক করে দেয়, তাই না? এখন সে আমাদেরকে ভাঙ্গা ফ্রিজ ঠিক করে দেখাবে।
গুড। তারপর ফ্রিজের এটাকে কি বলে বলো তো বাবা?
কভার।
হাতল, হাতল, যেটা দিয়ে ধরে আমরা ফ্রিজ খুলি, তাই না?
হ্যাঁ,
এখানে ব্লু কালার ছিল।
আরে এটা হাতল, এটা হাতল,
হ্যাঁ, এইটা ডিপ আর নিচেরটা নর্মাল।
এটা
এটা ডিপ ফ্রিজ, এখানে মাছ মাংস রাখতে হয়।
এটা এটা
এটাও হাতল। গুড, এই তো রায়ান ঠিক করে ফেলেছি ফ্রিজ। Thank you বাবা।
এই যে এটা একটা ফুল, মানে একটা ফুল আইসক্রিম রেখে দিই, ফুল আইসক্রিম রেখে দে।
ফুল আইসক্রিম রেখে দিলা?
কি গলা শুকায় গেছে, একটু ফুল আইসক্রিম খায়।
হ্যাঁ, ফুল আইসক্রিম খাচ্ছ তুমি? ওরে বাবারে, দেখছো বেবি, তাই নাকি?
এবার গলা শান্তি আছে, এবার একটু ঘুমাই।
ওমা ওমা, এগুলো আবার কেমন ঘুমানোর স্টাইল বাবা?
খুব ক্ষুধা পাচ্ছে, একটু দাও ভাত।
খুব ক্ষুধা পেয়ে গেছে। কি দিয়ে ভাত খাবো আজকে বলো তো?
গুড় মাংস দে।
হ্যাঁ, আজকে সবজি দিয়ে ভাত খেতে হবে আর মাছ, মাছ ভুনা সবজি অনেক মজা হয়েছে, সত্যি কথা। আসুন
ঠিক আছে, কত মজা হয়েছে।
দেখি রায়ান রাইহার জন্য আজকে কি রান্না হয়েছে। এই দেখো, মাছ ভুনা, ডাল আর সবজি,
মা মনে একটা মজা হয়নি।
অনেক মজা হয়েছে। আম্মু খাওয়াই দিই? ঠিক আছে।
মসজিদে এরকম থাকে আর আল্লাহ আকবার।
তুমি মসজিদে এইভাবে বসে আল্লাহু আকবার বলো, মাশাআল্লাহ। এখন এই তো
আর মসজিদে না এরকম আবার শুনলে
মাশাআল্লাহ। তো তুমি সবসময় রায়ান এখন থেকে মসজিদে গিয়ে নামাজ পড়বে, তাই না? রাইহা বেবি কি খাচ্ছে? আলু। এই দেখো তোমাদের জন্য,
গোস্ত মাছ না, এটা
এটা মজার মাছ বাবা, সবজি ভাত আর মাছ নিয়ে এসেছে।
এটা গোস্ত মাছ।
তুমি একবার খেয়ে দেখো, অনেক মজা। তুললা খেয়ে দেখো, অনেক মজা হয়েছে। কি বললাম না অনেক মজা হয়েছে, খেতে চাইলে না কেন বলো? আর দিব না তাহলে? দিব দিব, এমনি বললাম। মানে ও ভাইয়া খেয়েছে, তুমি খাও এবার। আরে আরে, বেবিরটাও খেয়ে ফেলতেছো কেন? বেবিকে খেতে দাও। এবার রাইহা খাবে। মানে নাও নাও, আবার বেবিকে একটু দেই। রাইহা নাও, ভাত খেতে হবে তো, শুধু আলু খেলে হবে? এই তো
কিছু বানাই দাও আপু, আমাকে কিছু পিকি ব্যাগ বানাই দাও।
কি বানাই দিবে আজকে রাইসা রায়ান রাইহাকে?
ঝাড়ু দিয়ে ঝাড়ু।
ঝাড়ু? ঝাড়ু তো ছেলেরা নেয় না, মেয়েরা নেয়। তাহলে ছেলের জন্য, রায়ানের জন্য কি বানাবা?
রায়ানদের জন্য একটা খাতা।
ঠিক আছে আসো।
এ দেখো, এই দেখো রে,
এ লিখেছো তুমি হাতে? ওয়াও, তাই তো, খুব সুন্দর এ হয়েছে রাইয়া।
এবার আমি আনছি, মোবাইল আনছি। ওকে,
আল্লাহ নাইসা, তুমি কি রাইহার জন্য এরকম ঝাড়ু বানাবো নাকি?
হ্যাঁ
রাইহা তো সারাদিন ঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে। ওরে বাবা রে, মাশাআল্লাহ, রাইহা বেবি ঝাড়ু দিয়ে শিখে গিয়েছে।
এবার বলবো।
দেখো গেম, না না খাবার, না খাবার গেমে
নাইসা তুমি গেম খেলো?
খেলি আবার মাঝে মধ্যে।
না, গেম খেলতে হয় না। রায়ান কিন্তু দুষ্টু, সারাদিন গেম খেলে।
আমি গেম খেলছি।
প্রথমে কাগজের চারপাশটা সুন্দর করে কেটে নিতে হবে। রায়ান আপুর কাছ থেকে দেখে দেখে শিখো। আল্লাহ রায়ান, তুমি এটা নিয়ে নিয়েছো কেন বাবা?
যত সব তুমি এদিক দিয়ে একটু ধরো, তুমি
হ্যাঁ, এটা ধরে থাকো। তারপর কি করতে হবে?
কাটিং করতে হবে, কাটিং খাই শুধু কাটিং।
হাত ছড়াও, হাত কেটে যাবে তো রায়ান।
রাইয়ান ওখান থেকে একটু হাত ছড়াও।
হ্যাঁ, এই তো রায়ান আপুকে,
আঙুল সরাইছো তো, আঙুল সরাও।
রায়ান আপুকে হেল্প করছে। এত কাটতে হবে কেন সাইড?
হ্যাঁ ঠিক আছে, ওরা লাগা থেকে তো হয়ে গেল।
নেও তোমার মুখোশ, তুমি এটা দিয়ে চোখ দেখতে পারবা আর মুখ দেখি কেমন হয়। ধরো তো, মুখোশ পড়বে।
দাঁড়াও,
মুখটা উল্টা দিকে চলে গেছে, চোখ দুইটা ঠিক আছে। বেবি দেখো ভাইকে কি বানিয়ে দিয়েছি। পিকি ব্যাংক বানানো হবে। প্রথমে এগুলা সমান সমান করে নিতে হবে। তারপর রায়ান তুমি দেখো, দেখো আপু কিভাবে পিকি ব্যাংক বানাচ্ছে দেখো।
আমি ক্লাস ওয়ানে থাক, আমি ক্লাস ওয়ানে।
আপুকে পানি দিবা মা? ওই দেখো রাইহা তোমার জন্য।
না যখন হইতে হবে না তারপর।
একটু খাও।
আল্লাহ, আপুকে দাও বাবা, আপু হাঁপাই গেছে বানাতে বানাতে। তারপর এরকম, ওয়াও।
This is আঠা, আগে থেকে দেখা যাবে না। জন্য কি আনছি
এই দেখো আপু পিকি ব্যাংক বানিয়েছে। আরে আরে দুইজনই যাচ্ছে, কে নিবে?
বেবি? তোমার জন্য বানাইবো, তোমাকে বানাই দিব, এখনই বানাই।
তোমার জন্য বই বানাবে, বই বানাবে বাবা তোমার জন্য। তুমি বই নিবা না?
আমাকে লিখে দিবে শুধু।
ঠিক আছে।
না না।
কেন তুমি পিকি ব্যাংক এখন নিবা না কেন? এখন আবার ভাইয়াকে দিয়ে দিচ্ছে। নেও, অনেক সুন্দর হয়েছে তো।